আসসালামু আলাইকুম অনার্স চতুর্থ বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, এর আগে আমরা চ্যাপ্টার 1, 2, 3, 4 শেষ করছি। তো আমরা চ্যাপ্টার 6 শেষ করব। চ্যাপ্টার 6 দুইটি লেকচার দিলে শেষ হয়ে যাবে, আর চ্যাপ্টার 5 অনেক বড়, ওইটা আস্তে আস্তে আমরা দিব, ঠিক আছে? তো আগে আমরা চ্যাপ্টার 6 এর দুইটা লেকচার দিব, দুইটা লেকচার একটু ভালো করে দেখবেন, নোট করবেন সিরিয়ালি, তাহলে আপনার কিন্তু হয়ে গেল। তাহলে চ্যাপ্টার 6 এর ফিক্সড পয়েন্ট থিওরিমস, এই চ্যাপ্টারে কিছু আমরা সংজ্ঞা পড়তে হবে। প্রথমেই 1 number, define a fixed point of an operator or what do you mean by fixed point of a mapping or with example define fixed point. তো এটা আমরা প্রথমে লিখব। তাহলে ফিক্সড পয়েন্ট মেন জিনিসটা হলো let capital X be set and T be a map from capital X to capital X. A fixed point of T is a point ছোট x যদি বড় x এর উপাদান হয় সাচ that T x সমান x, টি এক্সটা কিন্তু বরাবর ছোট হাতের x আর কি। এক্সাম্পল, ট্রান্সলেশনটা ফিক্সড পয়েন্টে থাকবে না, রোটেশনটা যে প্লেনে থাকবে সেটা সিঙ্গেল ফিক্সড পয়েন্ট থাকবে, মানে একটা সেন্টার আছে, এটার মধ্যে যে রোটেশন মানে ঘুরবে, ঘোরার পরে ওটার একটা সিঙ্গেল ফিক্সড পয়েন্ট থাকবে। আর ম্যাপিংটা হবে টি অনুপাত আর, আর এর নিচে দাগ হবে টেন্স টু তীর চিহ্ন, আর এর নিচে দাগ, ডিফাইন্ড বাই টি এক্স সমান x square has a two fixed points 0 and 1। এবার আসেন how many fixed point have a rotation of the plane. তাহলে এখান থেকে উত্তরটা লিখবেন, a rotation of the plane has a single fixed point, the center of rotation. How many fixed point of the mapping T is to R tends to R. R হলো এখানে রিয়েল নাম্বার, তো টি এক্স সমান এক্স স্কোয়ার, তো টি এক্স সমান যদি এক্স স্কোয়ার হয়, এটার ফিক্সড পয়েন্ট আমরা জানি দুইটা, 0 আর 1, ঠিক আছে। Define contraction mapping in case of a norm space. Norm স্পেসটা হবে একটা ক্যাপিটাল এক্স থাকতে হবে, এগুলো আমি বোঝার জন্য গোল দিছি, আবারও বলি, এই কালাগুলো আপনি নোট করবেন, এই লাইনগুলো যদি আপনি মনে রাখতে পারেন দাগানো, তাহলে আপনি এটা লিখতে পারবেন, এটা হলো মেন কথা। তো X be a normed space and T যদি ক্যাপিটাল এক্স এর মধ্যে থাকে, এক্সিস্ট করে, সেই টিটার কন্ট্রাকশন ম্যাপিং হবে, ঠিক আছে। If there is a positive real number k less than 1 positive such that tx minus ty less than or equal to k x minus y for all x comma y capital X এর একটা কথা। এরপর আসি ডিফাইন কন্ট্রাকশন ম্যাপিং। কন্ট্রাকশন ম্যাপিংটা কি, এটা একটু ঠিক করে নেবেন বানানটা, এটা কন্ট্রাকশনে এ হবে, হ্যাঁ ইউ না এ হবে। এবার আসি কন্ট্রাকশন ম্যাপিং। কন্ট্রাকশন ম্যাপিং এর লাস্ট সংজ্ঞা, এই সাতটা সংজ্ঞা আপনারা একটু ভালো করে পড়বেন, তারপরে ম্যাথ থিওরি সলভ করব। Let X D be a metric space, আর এখানে তো থিওরি সব, তাই না, ম্যাথ নাই কেন। A mapping T is to X tends to X is called a contraction on capital X if there is a positive real number k less than 1 such that for all x, y epsilon capital X dtx, ty less than equal to kd x, y, ঠিক আছে। তো এই লাইনগুলো আপনি মনে রাখতে পারলে আপনি এটা লিখতে পারবেন।
তো এরপরে আমরা ম্যাথে চলে যাব। চ্যাপ্টার 6 এর আমরা ম্যাথ করব। প্রথমে এক্সাম্পল 4। তো এক্সাম্পল 4টা কি বলছে? If T is an mapping of R into itself defined T x সমান হাফ এক্স, টি একটা ইউনিক ফিক্সড পয়েন্ট হবে, ঠিক আছে? তো এই হাফ দিয়ে আমরা এই প্রমাণটা মিলাবো। তো প্রথমে আমরা এটা লিখবো, লিখার পরে এই যে এখান থেকে এই পর্যন্ত এই প্রশ্নের লাইন আমরা লিখে দিব। একদম সহজ, এই জন্য আমি লিখছি, এটা বুঝে দেখলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে? তারপর আমি এটা করাই দিব। এক্সাম্পল 4, গিভেন টি এক্স সমান সমান হাফ এক্স, এটা আমার আছে। তাহলে সিমিলারলি টি ওয়াই সমান কি লিখতে পারি? Half Y. কারণ আমি জানি নর্ম অফ, ওই যে আমরা সংজ্ঞাতে পড়ছি টি এক্স মাইনাস টি ওয়াই সমান সমান কি, এটা মানে কি হাফ এক্স মান বসান মাইনাস হাফ ওয়াই এটার মান, তো হাফ কমন নেন তাহলে হয় এক্স মাইনাস ওয়াই। তো পরে আমরা লাস্টে একটা লাইন বলে দিব, থাস টি is a, একদম একটা শিশুত সংখ্যা, ঠিক আছে? T is a contraction mapping, hence by Banach fixed point theorem, Banach fixed point theorem, capital T has a unique fixed point, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এরপরে আমরা আরেকটা দেখব, example 5। Given an example to show that T satisfy tx minus ty less than equal to x minus y may not have any fixed point, or if capital T be mapping R into itself with tx minus ty less than equal to x minus y, then T may not have any fixed point. Just verify answer with an example. ঠিক আছে? তো এটা অনেকবার আসছে ন্যাশনালে, 7 কলেজ এই পর্যন্ত আসে নাই, তো আসতে পারে যে কোনো সময়। তো এখন আমরা এটা সলভ করব। সলিউশন মানে এক্সাম্পল 5, লেট টি যদি আর এর মধ্যে থাকে তাহলে এই R be defined by T x সমান সমান, আমরা এই সূত্র জানি x minus half e to the power x for x less than equal to 0, আরেকটা জানি minus half plus half x for x positive or equal to 0। এটা এক নাম্বার। এটা যদি আপনি এইভাবে লিখেন তাহলে এক্স এর জায়গায় জাস্ট একটা ওয়াই বসাবেন, তাহলে আপনার টি ওয়াই এর জন্য হয়ে যাবে সেম। তাহলে এক্স এর জায়গায় জাস্ট ওয়াই বসায় দিই, তাহলে কিন্তু হয়ে গেল আমার ওয়াই এর ক্ষেত্রে, কারণ দুইটাই আমার লাগবে, পরবর্তীতে আমি বিয়োগ করব এই যে মডুলাস দিয়ে, এই আর নরম দিয়ে, তাই না, ফর ওয়াই পজিটিভ 0। তো এখন আমি কি করব, দুইটা বিয়োগ করব। নাও ফর এক্স ওয়াই যদি লেস দেন ইকুয়াল টু 0 হয় তাহলে আমি বলতে পারি টি এক্স মাইনাস টি ওয়াই এর নর্ম সমান সমান, এখানে মান বসাবো, হ্যাঁ, তো আমরা এইটা মাইনাস এইটা করব, তাহলে এটা মাইনাস এটা যদি আমি করি, পরে আবার এটা আর এটা বিয়োগ করব। তো প্রথম ধাপ এটা এটা যদি বিয়োগ করি, নর্ম অফ প্রথমটা আমি লিখলাম, পরে মাইনাস দিয়ে এটা লিখবেন না, তাহলে মাইনাস ওয়াই মাইনাস মাইনাস কি প্লাস হাফ ই ওয়াই। এরপর আমরা বলবো সমান সমান এখান থেকে আমরা এক্স মাইনাস ওয়াইটা একসাথে লিখলাম, মাইনাস হাফ লিখলাম, ই এক্স মাইনাস ই ওয়াই লিখলাম, নর্ম দিলাম, দেওয়ার পরে less than or equal to দেওয়ার পরে এক্স মাইনাস ওয়াই দেওয়া নর্ম দিলাম, ঠিক আছে। তো এরপরে আমি এটা আর এটা আমরা বিয়োগের কাজটা করব। For x y positive 0 tx minus ty, এবার ওই দুইটা মান বিয়োগ করব, সমান সমান মাইনাস হাফ এক্স, এটা প্রথম অংশ, এরপরে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, হাফ মাইনাস ওয়াই, এখানে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, সমান সমান half of x minus y, এটাতে এটা কমন নিলাম, less than or equal to x minus y, ঠিক আছে। Thus T satisfies tx minus ty less than or equal to x minus y। তাহলে এটা আমরা বলতে পারলাম, যেহেতু এটা সমান আবার এইটা, তাহলে হাফটা নর্মের মধ্যে রিমুভ হয়ে যাবে, এটা হবে। তো পরে আর একটু আছে, but from the definition of fixed, এবার বুঝে বুঝে আপনি নোটটা করবেন, হ্যাঁ, fixed point we have tx সমান কি x, now for x less than or equal to 0, তাহলে হবে tx সমান x সমান x minus half ex, ঠিক আছে। তো এখন এই xটা লিখলাম, এই x এই দুইটা লাইন থেকে আমি কাজ করব। তো এটা লিখলাম, লিখার পরে দেখেন এই xটা যদি আমি এই পাশে আনি, এই পাশে আসে এটা, তাহলে এই x x কাটা যাবে, কাটা গেলে 0 সমান মাইনাস হাফ ই এক্স। তাহলে আমি এই ই এক্সটা এই পাশে নিয়ে আসলাম, সমান সমান 0, ঠিক আছে। আর এই মাইনাস হাফ যদি আপনি 0 নিচে ভাগ আকারে পাঠায় দেন তাহলে তো 0 হয়ে যায়, তাই না? তাহলে ই এক্স সমান 0 হয়ে যায়, এই মাইনাস হাফ এটা নিচে পাঠায় দিলে 0। তাহলে এখন বা লিখবো ই এক্স সমান 0 মানে কি e to the power minus infinity, এটার মান কিন্তু 0। পরে বলবো বা ই ই দুই পাশ থেকে কাটা যাবে, তাহলে এক্স সমান minus infinity, minus infinity which is not acceptable as x is not finite, ঠিক আছে।
For x positive equal to 0, tx সমান x সমান সমান তাহলে মাইনাস হাফ, আর কিন্তু আমার আছে প্লাস হাফ এক্স, এটা কিন্তু আমার আছে ডেফিনেশন, ওই যে প্রথমে লিখছি। পরে আমি এটা আর এটা লিখবো, এবার এটাকে একটু সলভ করবো, এরপরে minus half x plus half x, তাহলে এক্স লিখলাম, এটা কিন্তু মাইনাস, হ্যাঁ মাইনাস হাফ এক্স, তো এই মাইনাস হাফ এক্সটা আমি এই পাশে আনবো, প্লাসটা আর কি, আর এই মাইনাস হাফটা এখানে রেখে দিলাম এটা। তো এটাকে একটু ক্যালকুলেশন করতে হবে না, তো আমরা একটু ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশন করলে আমাদের হাফ এক্স সমান সমান আসে মাইনাস হাফ, তাহলে লসাগু গসাগু করবেন, তাহলে এক্স সমান কত আসে মাইনাস ওয়ান, হাফ হাফ কাটা গেলে, তাহলে এরপরে বলে দেব which is not, কারণ এখন মাইনাস আসছে, আমার কথা বুঝেন, কিন্তু আমার শর্ত কি আছে ধনাত্মক, তাহলে এটা কি সম্ভব? সম্ভব না। Which is not acceptable since x positive or equal to 0, positive হইতে পারে বা তার সমান হইতে পারে, এটা তো নেগেটিভ আসছে, এই গ্রেটার দেন মানে পজিটিভ। তাহলে আমরা পরে লাস্টে একটা লাইন বলে দিব, thus t defines in 1 is a example which satisfy the given condition। তো এটা আমরা বলতে পারি বানাকের কন্ট্রাকশন থিওরিয়াম। বানাকের কোন theorem? Contraction theorem, but have no fixed point. এটা কি থাকবে না, কোনো ফিক্সড পয়েন্ট থাকবে। তো আমাদের এই পর্যন্ত লেকচারটি শেষ হয়ে গেল। অনার্স প্রথম বর্ষ থেকে অনার্স চতুর্থ বর্ষ, মাস্টার্স, যারা বিভিন্ন বর্ষের কোর্স, পিডিএফ সাজেশনের কোর্স নিতে চান, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 0625299344 আপনার কলেজ, পরিচয়, সেশন লিখে SMS করবেন। আর আমার ইউটিউব আর ফেসবুক পেজ তো সবাই জানেনই, ইউটিউব প্লাস এফবি পেজ, এই দুইটার নামই হলো Sikkhabari. তো আপনারা এগুলো ফলো করবেন, এখানে ফ্রি মাঝে মাঝে ক্লাসগুলো দেওয়া হয় কিছু। তো সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।